নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে শোনাবো লক্ষ্মী পুজো প্রচার পালা। ফাল্গুনে বসন্ত ঋতু হইল প্রকাশ, আহি দোল পূর্ণিমার নির্মল আকাশ। চন্দ্রের পড়েছে আভা সুনীল গগনে, বহিতেছে মন্দ মন্দ মলয় পবনে। লক্ষ্মী সহ নারায়ণ বসি রত্নাসনে, দুজনে কহে কথা সহাস্য বদনে। নারায়ণ কহে লক্ষ্মী শুনো সুবদনী, মোরে কি জ্যোৎস্না রাশি মধুর যামিনী। এই রূপে দুজনে হয় আলাপন, হেনকালে আসি সেথা ব্রহ্মার নন্দন। আসিয়া যুগল পদে করে যে প্রণতি, নারদ কহিল তবে নারায়ণ প্রতি। প্রথমে লক্ষ্মীর পূজা করে কোনজন, শুনিতে বাসনা হয় কহ নারায়ণ। নারদের বাক্য শুনি নারায়ণ কয়, শুনো কহি মুনি বড় কহি যে তোমায়। সৃষ্টির প্রথম কালে দেব দেব হরি, সৃজিলেন মনসুখে প্রকৃতি সুন্দরী। অনুপম রূপ তার মুনি মনোলোভা, চৌদিকে ছড়ায় রূপ মোরি কিবা শোভা। ছলিতে হরিকে তবে প্রকৃতি সুন্দরী, নিজ দেহ দুই ভাগ করে তাড়াতাড়ি। দক্ষিণ অঙ্গের নাম শ্রীরাধা যে হয়, বাম অঙ্গের নাম সিন্ধু সুতা কয়। তাহা হেরে শ্রীহরি করিলা যে মন, নিজ অঙ্গ দুই ভাগ করিল তখন। নিজে দুই বাহু রাখি কৃষ্ণ নাম লয়, চারি হাত ধরি দেহ বিষ্ণুর উদয়। শ্রীরাধা লইল তবে শ্রীকৃষ্ণ আপনি, শ্রী বিষ্ণু আপনি লন সিন্ধুর নন্দিনী। বিষ্ণুর ঘরণী যিনি ওহে ঋষিবর, মহালক্ষ্মী নাম তার খ্যাত চরাচর। স্বর্গলক্ষ্মী হয় যেন অমর নগরে, রাজলক্ষ্মী সেই দেবী রাজার মন্দিরে।
গৃহের যে গৃহলক্ষ্মী সেই বিনোদিনী, বিশ্ব মাঝে সেই দেবী সম্পত্তি দায়িনী। প্রথমে শ্রী বিষ্ণু তারে করিল পূজন, তারপর করে পূজা দেব পদ্মাসন, তৎপরে করে পূজা দেব শূলপাণি, ক্ষীরোদ বিহারী পূজে ওহে মহামুনি। তারপর মুনি ঋষি গন্ধর্ব কিন্নর, করিল তাহার পূজা যক্ষের ঈশ্বর। তারপর কত কব অন্য অন্য জন, ক্রমে ক্রমে করে পূজা সকলে সাধন। বাসুকী করিলা পূজা অতি ভক্তি ভরে, পূজার বিধান বলি শুনো অন্তঃপরে। পৌষ মাসে সংক্রান্তিতে করিয়া যতন, প্রাঙ্গণ মধ্যেতে পূজা করিবে সাধন। আর আর যে যে মাসে পূজার বিধান, কহিতেছি তব পাশে ওহে মতিমান। পৌষ মাসে শুক্লপক্ষে হইলে গুরুবার, করিবে লক্ষ্মীর পূজা মানব নিকর। এই রূপে শুক্লপক্ষে হইলে চৈত্র মাস, বৃহস্পতিবারে লক্ষ্মী পূজিবে বিশেষ। আর ভাদ্র মাসে শুক্ল পক্ষে লক্ষ্মী বারে, করিবে লক্ষ্মীর পূজা আনন্দ অন্তরে। আশ্বিনে কোজাগরী পূর্ণিমা তিথিতে, করিবে লক্ষ্মীর পূজা আনন্দিত চিতে। এই রূপে পূজা করে যে বা এ সংসারে, ধন ধান্য আদি পায় লক্ষ্মী দেবী বরে। পূর্বের ঘটনা কহি শুনো তপোধন, একে একে তব পাশে করিব কীর্তন। স্বর্গে লক্ষ্মী ছিল অগ্রে ইন্দ্রের আগারে, ঋষি শাপে ইন্দ্র হয় লক্ষ্মী ভ্রষ্ট পরে। সেই শাপে লক্ষ্মী দেবী বিষাদিত মনে, উপনীত হন আসি বৈকুণ্ঠ ভুবনে। নারায়ণ কাছে গিয়া করে যে রোদন, দুর্বাসা ঋষির শাপ করিল বর্ণন। নারায়ণ কহে দেবী শুনো বরাননে, সমুদ্র গর্ভেতে গিয়া থাকো এখনি। তাই লক্ষ্মী সাগরেতে করিলা গমন, পরেতে উঠেন যবে হইল মন্থন। এত শুনি জিজ্ঞাসিল তবে মুনিবর, শুনু শুনু নিবেদন ওহে বিজ্ঞবর, কি হেতু দুর্বাসা শাপ দেন ইন্দ্ররাজে, সেই কথা কৃপা করি কহ মম কাছে। নারায়ণ কহে শোনো ওহে তপোধন, অপূর্ব সে কথা আমি করিব কীর্তন। একদিন শচীপতি নন্দন কাননে বসিয়াছেন সুখে পুলকিত মনে। অকস্মাৎ রম্ভা নাম্নী অপ্সরা সুন্দরী তাহার নিকটে আসি বেশভূষা করি। হেরিয়া রম্ভা ইন্দ্র কামেতে মগন, ক্রোড়েতে বসায়ে তারে করে যে চুম্বন। প্রেমেতে মাতিয়া দুহে রতি রঙ্গ করে, ঐরাবতে চড়ি ইন্দ্র যায় তারপরে। সহসা দুর্বাসা ঋষি মহাতপোধন, পথি মাঝে ইন্দ্রে দেখি দাঁড়ালো তখন। কৈলাসে চলেন ঋষি শিষ্যগণ সনে, দেখিয়া দেবেন্দ্র তার প্রণমে চরণে। আশীর্বাদ করি ঋষি ইন্দ্রের তখন, দিব্য পারিজাত মালা করিল অর্পণ। পারিজাত মাল্য লয়ে ইন্দ্র মহামতি, ঐরাবত শিরোপরি দিল দ্রুত গতি। দেখি তাহা ঋষিবর ক্রোধে কম্পমান, কহিতে লাগিল ইন্দ্রে অগ্নির সমান। অহংকারে হইয়ে মত্ত ওহে মূঢ়জন, পারিজাত মাল্য কইলি হস্তিতে অর্পণ। আজি তোরে কেবে রক্ষা শুনো অভাজন, দিনু শাপ লক্ষ্মী ছাড়া হইবি এখন। বিষ্ণুদত্ত পারিজাত করি অবহেলা, নিজ হস্তি বরে তুমি উঘা পরাইলা। মম শাপে লক্ষ্মী দেবী না রবে ভুবন, লক্ষ্মী ছাড়া দেবরাজ হইবে তখন। পারিজাত দিলে তুমি ঐরাবত শিরে, অভিশাপ তাই দিনু এই গজবরে। ইহারও মস্তক হবে অবশ্য ছেদন, আমারও বচন কভু না হবে লঙ্ঘন। অভিশাপ শুনি ইন্দ্র কাঁপিতে লাগিল, ঐরাবত হইতে নামি চরণে পড়িল। নানা স্তব স্তুতি ইন্দ্র করিল যখন, তাহাতে গলিয়া গেল দুর্বাসার মন। দুর্বাসা কহিল ইন্দ্রে তুষ্ট হইয়া মনে, শ্রী বিষ্ণুর আরাধনা কর মনে মনে। এত বলি ঋষিবর করিল গমন, রম্ভা ছাড়ি দেবরাজ যায় নিকেতন।
বিষণ্ণ হৃদয়ে রহে সদা সর্বক্ষণ, কিছুতে অন্তরে সুখ না হয় কখন। দেবগণে সম্মোধিয়া কহে শচীপতি, কি কাজ আমার আর স্বর্গেতে বসতি? লক্ষ্মী বিনা কি বা কাজ স্বর্গেতে আমার? যাহা হোক চলো যাই গুরুর আগার। এত বলি দেবগণে লয়ে নিল সনে, উপনীত হন আসি গুরুর সদনে। গুরুর নিকটে ইন্দ্র কহিল তখন, গুরু বলে মহাপাপ করিছ সাধন। বিষ্ণু বিনা কে বা আছে সংসার ভিতরে, সেই বিষ্ণু দত্ত মাল্য নিজে অবহেলে। অতএব মম বাক্য করহ গ্রহণ, দিবানিশি হরি পূজা করহ সাধন। এখনো না হেরি আমি কিছুই উপায়, চলো দেখি ব্রহ্মলোকে যাই দেবরায়। এত বলি সবে মিলি করিল গমন, ব্রহ্মা কাছে গিয়া সবে করে নিবেদন। ব্রহ্মা কহে মম সাধ্য কিছু নাহি ইথে, চলো যাই বিষ্ণুলোকে বিষ্ণুর সাক্ষাতে। এত বলি বিষ্ণুলোকে করিল গমন, বিষ্ণু পাশে সব কথা করে নিবেদন। বিষ্ণু বলে কি বা করি ওহি শচীপতি, নিজ কর্ম দোষে তব এহেন দুর্গতি। বিষ্ণুরে যে জন নাহি কর এ পূজন, লক্ষ্মী দেবী তার ঘরে না থাকে কখন। বিষ্ণু দ্রব্যে যেই জন অবহেলা করে, তাহার উদ্ধার নাহি এ ভব সংসারে। শ্রীলক্ষ্মী কুপিতা হন তাহার উপর, সে জন দুর্গতি পাই সংসার ভিতর। হেন বিষ্ণু দত্তমাল্য করিয়া হেলন, ঐরাবত শিরোপরে করিলে অর্পণ। দুর্বাসা সামান্য নয় জানো মহামতি, শিবের অংশেতে জন্মে সেই মহামতি। যাহা হোক আর কিবা বলিব এখন, কিছুকাল এই রূপে করহ যাপন। কৃষ্ণপদ পূজা করো একান্ত অন্তরে, এখন শ্রী লক্ষ্মী নাই আমারও আগারে। ক্ষীরোদ সাগরে লক্ষ্মী করিছেন স্থিতি, অতএব মম বাক্য শুনহ সম্প্রতি। ক্ষীরোদ মন্থন করো তোমরা সকলে, তাহাতে উঠিবে লক্ষ্মী জানিবে অন্তরে। বিষ্ণুর এতক বাক্য করিয়া শ্রবণ, আনন্দে জলধি নীরে আসে দেবগণ, সুরাসুর মিলি সবে মথিল সাগর। মন্থনের দণ্ড হইল মন্দার ভূধর, বাসুকি হলেন রজ্জু ওহে তপোধন। প্রথমে উঠিবে হল যেন স্থির মন, সুরাসুরে সেই হল স্পর্শ নাহি করে। সেই হল নিজে পান করিবেন হরে, অমৃত উঠিলে পরে জানিবে অন্তরে। পারিজাত সহ লক্ষ্মী উঠে তারপরে, তখন লক্ষ্মীরে লয়ে দেব জনার্দন, ইন্দ্রেরে করেতে সুখে করেন অর্পণ। দুর্বাসার শাপ এবে মোচন হইল, লক্ষ্মী দেবী পেয়ে ইন্দ্র আনন্দে ভাসিল। লক্ষ্মী লয়ে ইন্দ্র যায় আপন ভবন, দেবতা সকলে মিলে করিল পূজন। এই পালা যেই জন করয়ে শ্রবণ, অবশ্য হইবে তার দুঃখ বিমোচন। সধবা শুনিলে হয় সাবিত্রী পদে মতি, বিধবা শুনিলে হয় গোবিন্দে ভক্তি। গুরুবারে এই কথা শুনে যেই জন, তাহারে করেন কৃপা লক্ষ্মী নারায়ণ। লক্ষ্মীর পূজা কথা হইল সমাপন, সবে মিলি হরি বল ভরিয়া বদন। ইতি লক্ষ্মী পূজা প্রচারপালা সমাপ্ত। ধন্যবাদ ভিডিওটি পুরো শোনার জন্য। এরকম আরও ভিডিও পেতে হলে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। নমস্কার।